যেভাবেই হোক আজকে একটা কোনো পরিস্থিতির মধ্যে এসে পৌঁছে গেছি, খুব ভালো লাগছে। আমার পুরনো সমস্ত দাদারা এখানে আছেন, পার্থদা এবং ডোমজুড়ে সমস্ত সকল কর্মীবৃন্দ যারা আমার দীর্ঘ দিনের পরিচয়, আজকে থেকে না, তাদের সঙ্গে আমার সম্পর্ক উনিশশো উননব্বই সাল থেকে, বহু কর্মের মধ্যে দিয়ে তাদের সঙ্গে আমার জীবন জড়িত। আজকে হয়তো বয়সের বা মন্দিরের কাজের জন্য আমরা সব জায়গায় যেতে পারি না। যাই হোক, দুটি কথা ঠাকুরের বলবো। শ্রী শ্রী ঠাকুর এসেছিলেন, আমার একটি কথা মনে পড়ে যায়, আমার শূন্য ভুবন পূর্ণ হলো তোমার আগমনে, ধরায় আমি হলাম ধনী পরম শুভধনে। তাই আমার এই শূন্য ভুবন পূর্ণ হয়েছিল সেই দিন, যেদিন আমি দীক্ষার মধ্যে দিয়ে আমি সংকল্প পেয়েছিলাম যে আমার জীবনটাকে কী করে সুন্দর করতে হবে। সেদিন থেকে নিয়ত একটু একটু করে আস্তে আস্তে চল চলনশীলের মধ্যে দিয়ে আমার জীবনটাও একটু একটু করে পরিবর্তনশীল হয়ে উঠেছে। আমি নিজেকে একটু উপলব্ধি করতে পারি যে আমার জীবনের শ্রী শ্রী ঠাকুর যদি না থাকতেন, আমার জীবনটা হয়তো কোথায় হারিয়ে যেত আমি জানি না। তিনি আমার জীবনটাকে দয়া করে তার চরণে আশ্রয় দিয়েছেন, আমাকে চেয়েছেন আমার বৈশিষ্ট্যে বর্ধনশীল হওয়ার জন্য। যার জন্য শ্রী শ্রী ঠাকুরকে আমরা বলি আপুরের মান বৈশিষ্ট্য পালি। তিনি প্রত্যেকটি মানুষের হৃদয়কে, নর কিংবা নারী, প্রত্যেকের জীবনকে বৈশিষ্ট্যে বর্ধন বর্ধনশীল করার জন্য তিনি অনুরোধ করেছেন। আমরা আমার জীবন আমি শ্রী শ্রী ঠাকুরকে আজকে চতুর্থ প্রজন্ম আমি দেখছি, শ্রী শ্রী বরদাকে দেখেছি, পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে দেখেছি, পূজ্যপাদ আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা, তাদের লীলা জীবন আমি দেখছি। এক একটা ধারা এক একটা সময়ের আমূল পরিবর্তন হয়ে যাচ্ছে। যে ধারাটি সারা বিশ্বব্যাপী আরও নূতন নূতন করে সমাজের মানুষের আমাদের প্রয়োজন অনুমাফিক তারা আমাদেরকে পরিবেশন করছেন, আমাদের সামনে পাথেয় তুলে দিচ্ছেন। আমরা প্রত্যেকটা প্রজন্মই আমরা দেখেছি, যখন ঠাকুরকে নিয়ে মানুষ চলেছিল তখনকার একটা ধারা ছিল, যখন সেটা পরিবর্তন হলো কিছু মানুষের বিকৃত চলা বলা শুরু হয়েছিল। শ্রী দাদা যখন ছিলেন তখনও তাই, আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা যখন চাইছেন সেটা এখনও কিন্তু আমরা সকলে সেই তার চলার যে বিধিটা আমরা মেনে নিতে পারছি না। যে আজকে যে এই যে সারা ভারতবর্ষী তথা বিশ্বব্যাপী আজকে ডিপি ওয়ার্কের যে কাজ চলছে, আমরা ভাবি এগুলো করে কি হবে, আমরা তো একসময় আমাদের মতো কাজ করেছিলাম।
আমার মনে হয় যে এই যে ধারাটা আজকে আমরা ডিপি ওয়ার্ক নতুন নাম শুনছি আজকের সমাজের শিক্ষা ধারা অনুযায়ী, কিন্তু এটা প্রত্যেকটি যুগেই প্রত্যেকটি পরিস্থিতিতেই ছিল। তখনকার মতো করে তারা সেই নাম দিয়ে তারা সেগুলোকে চালিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরকে আমরা যখন দেখেছি তিনি ডিপি ওয়ার্ক করেছেন, তখন ছিল যাজন সেবা। সেই কথাটি আজকে কিন্তু আজকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য পূজনীয় অবিন দাদা তার নিরলস প্রচেষ্টার মধ্যে তিনি আমাদের সামনে দ্রুতভাবে চলার পাথেও আমাদের সামনে তুলে ধরেছেন। বিশেষ করে আজকে যে চলার গতি, সেই গতিগুলোকে আমাদের আরও আরোতর করে বাস্তবমুখী করার জন্য তার এই যে প্রয়াস, আমাদেরকে মেনে চলতেই হবে, করতেই হবে। এটা কিন্তু যুগ যুগ ধরে আমাদের চলবে। আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের মতো করে আমরা চলবো, কিন্তু হবে না। শ্রী শ্রী ঠাকুর বলে গেলে বলে গিয়েছিলেন যে আপুরমান বৈশিষ্ট্য পালে আমাদের বৈশিষ্ট্য উন্নতশীল হতে হবে। সেটি কেমন করে, আমি দুটি ঘটনা বলে আমি শেষ করে দেব। আমাদের বৈশিষ্ট্য আমরা জানি, আমরা উৎসবে দেখেছি বা নারী নীতি, আজকে যে পাঠ হলো প্রথম গ্রন্থটি, যে প্রথম বাণীটি নারীর নীতি, সেই একশো আশিটি বাণীর মধ্যে প্রথম যে বাণীটি দেওয়া আছে সবটাই তার ধারা। প্রথম বাণীটির সারাংশ কিন্তু এই একশো আশিটি বাণী। নারীকে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্যে বর্ধনশীল হতে বলছেন। নারীর বৈশিষ্ট্য আমরা স্ত্রী পুরুষ সকলেই জানি, আটটি তার বৈশিষ্ট্য কি কি সেটাও আমরা জানি, কিন্তু পুরুষের বৈশিষ্ট্য আমরা অনেকেই জানি না। পুরুষের বৈশিষ্ট্য কি এবং কটি, আমরা যদি আমি নিজেকে জিজ্ঞাসা করি আমার বৈশিষ্ট্য কি, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন আমি বলতে পারবো না। শ্রী শ্রী ঠাকুরের চরণে এসে আমরা জানতে পারলাম পুরুষের বৈশিষ্ট্য ছটি: ঐশ্বর্য, বীর্য, যশস্বী, জ্ঞান ও বৈরাগ্য। ঐশ্বর্য, বীর্য, যশস্বী, জ্ঞান ও বৈরাগ্য, এই ছটি হচ্ছে পুরুষের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যে বর্ধনশীল হব কেমন করে? এর বহু গল্প, বহু তত্ত্ব আমাদের ভারতবর্ষের ঋষি মহর্ষিরা রেখে গেছেন। আমরা যদি চাই, আমরা যদি খুঁজতে চাই আমার নিজের জীবনটাকে, আমার চরিত্রের বর্ধনশীল হতে, আমার বৈশিষ্ট্যে, তখনই কিন্তু আমার জীবনটা সার্থক হয়ে উঠবে, আমার ব্যক্তিগত জীবন। ঠাকুর যেটা চাইছেন, একটা ইউনিট, তারপরে ইউনিটি, তারপরে ইউনিয়ন। আগে নিজে ঠিক হও, তোমার পরিবার ঠিক হোক, তবে সমাজ তোমাকে দেখে ঠিক হবে। আমি যা যদি মানুষকে যাজন করতে যাই, তুমি সুখে থাকবে, ঠাকুরের কথা বলতে যাই, আমাকে দেখে আগে দেখাবে তোমার জীবন, তোমার ব্যক্তিগত জীবন, তোমার দাম্পত্য জীবন ঠিক আছে কিনা। আমরা এইগুলো যাজন করতে যাই না, যাজন করতে যাই ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করো। কেউ যদি বলে আমি ভগবান শ্রীকৃষ্ণের দীক্ষা নেব, তখন আমরা উদাহরণ চাপাই যে ভগবান শ্রীকৃষ্ণই ঠাকুর অনুকূলচন্দ্র। আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনি আমার মিল প্রতিপাদন করুন তো, আমি সেই জায়গায় পারবো না। আমরা কাদের কাছে বলি? যারা আমার থেকে একটু বোকা টাইপের মানুষ, তাদের কাছে এই প্রতিপাদন করতে যাই। ঠাকুর অনুকূলচন্দ্রকে আমি কতটা আমার জীবন দিয়ে বুঝেছি। ঠাকুর একদিন আক্ষেপ করে বলছেন, মণি, তোমার স্ত্রীকে আমার থেকে বেশি ভালোবাসো, তোমার বাবা মাকে ভালোবাসো। কারণ তোমার স্ত্রী বা তোমার বাবা মা যদি কেউ বদনাম করে তুমি সেকে রুখে দাঁড়াও। কারণ কি? তোমার বাবা মাকে চেনো জানো বলে, তোমার স্ত্রীকে নিত্য দেখছো জানো বলে। কিন্তু তোমার আমার কথা যখন মানুষ তোমার সামনে কটু কথা বলে, তখন তুমি কোনো প্রতিবাদ না করে মুখ ফিরায় তুমি চলে আসো। তাহলে কি এখনো কি বোঝা যায় না যে তুমি আমার থেকে তোমার স্ত্রী পুত্র পরিবার সকলকে বেশি ভালোবাসো? আমার আজও পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকের মধ্যে বোধগম্যে আসেনি যে আমার ঠাকুরকে কেউ যদি বিকৃত কথা বলে আমি সেখানে তার সদুত্তর দেওয়ার মতো আমার ক্ষমতা আমার আছে কিনা, তৈরি হয়েছে কিনা। যদি হয় তখন আমি একটু একটু করে আমার বৈশিষ্ট্যে বর্ধনশীল হচ্ছি মাত্র। একটি ঘটনা বলে আমি শেষ করব, আমি বেশি সময় নেব না, দাদারা আছেন আরো ভালোভাবে বলবেন। শ্রী শ্রী ঠাকুর প্রায় আলোচনা প্রসঙ্গে বিল্বমঙ্গল চিন্তামণির কথা বলতেন। দেখেন বৈশিষ্ট্যে বর্ধনশীল কেমনতর হওয়া যায়, হলে কি হয়। বিল্বমঙ্গল চিন্তামণিকে খুব ভালোবাসত, এত ভালোবাসত সে ভালোবাসার সীমা পরিসীমা নেই, অন্ধ ভালোবাসা। একদিন গভীর রাত্রে চিন্তামণিকে দেখতে যাবে, কারণ তার চিন্তামণির বাবা তাকে বাইরে বেরোতে দিচ্ছে না, আটকে রেখে দিয়েছে ঘরের মধ্যে। বিল্বমঙ্গল চাইল আমি আগে আজকে চিন্তামণির সঙ্গে আমার যোগাযোগ করতেই হবে যেভাবে হোক। জলস্রোতা নদী পার হবে কি করে, নদীর পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখছে কি কাঠ ভেসে আসছে। সেই কাঠটির মধ্যে উঠে নদীটা কোনো রকমে পার, এবং সেই নদীটা পার হয়ে সেই কাঠটিকে তুলে ডাঙায় তুলে রেখেছে, আবার তো পার হতে হবে, সেটাকে তুলে রেখে দিয়েছে। বাড়ির সামনে গিয়ে দেখছে সমস্ত জানলা দরজা বন্ধ, উঠবে কেমন করে? হঠাৎ ঘুরতে ঘুরতে দেখতে পেলে একটা দড়ি ঝুলছে, মোটা দড়ি, কোনো এক গাছের পাশ দিয়ে ঝুলছে। সে দড়িটি ধরে তার বারান্দায় উঠেছে। উঠে চিন্তামণিকে টোকা দিয়ে বলছেন, চিন্তামণি আমি বিল্বমঙ্গল এসেছি তোমার জন্য।
তখন চিন্তামণি বলছেন, তুমি এলে কিভাবে এই সময়? না, আমি যেভাবে এলাম, বিল্বমঙ্গল বর্ণনা দিয়েছেন। গিয়ে দেখছি যে এত রাত্রে তো দড়ি কোথা থেকে তুমি পাবে? দেখ গাছের মধ্যে জড়ানো একটা বিষধর সাপের লেজ ঝুলছে, সেইটা ধরে তার বারান্দায় উঠেছে। নদীর কিনারে যখন এসেছে দেখছে একটা পচা দুর্গন্ধ মরা সেই নদীর তীরে ফেলা রয়েছে, সেটাকে কাঠ ভেবে সে নদীতে পার হয়েছে। এমন পাগল হয়ে গেছে চিন্তামণিকে পাওয়ার জন্য। চিন্তামণি তাকে প্রত্যাখ্যান করলো যে তুমি আমাকে পাওয়ার জন্য এত ব্যাকুল, যাকে পেলে তোমার জীবনটা ধন্য হয় তাকে পাওয়ার জন্য তুমি ব্যাকুল হতে পারো না। যদি আমি এরকম কোনো নারীকে ভালোবাসতাম, যদি আমাকে প্রত্যাখ্যান করতো। আজকে নিত্য টিভির পর্দায় খবরের কাগজে আমরা দেখছি আজকে কেমন করে একটা পুরুষ একটা নারীকে না পেলে তার জীবনটাকে পরবর্তীকালে কি সিদ্ধান্ত নিচ্ছেন। একটা নারীও তার বৈশিষ্ট্য সেই তদ্রূপ। ঠাকুর অনুকূলচন্দ্র দেখ যে সেই বিল্বমঙ্গল প্রত্যাখ্যান হয়ে চলে গেল তার আপন, যার জন্য তিনি পাগল হওয়ার জন্য চিন্তামণি বলেছে সেই তার খোঁজে চলে গেল বৃন্দাবনে মথুরায়। সেখানে শুরু তার সাধন জীবন, সাধনা করতে করতে তার সঙ্গীত জীবন, সঙ্গীত জীবনের মধ্যে দিয়ে সে তখন তার অন্ধত্ব প্রাপ্ত হলো। চিন্তামণি পাগল হয়ে উঠল, বিল্বমঙ্গলে বহুদিন তো দেখেনি, তার ভালোবাসার মানুষ, সেও ব্যাকুল হয়ে উঠল বিল্বমঙ্গলের খোঁজে। খুঁজতে খুঁজতে তার সখীকে নিয়ে চলল সেই মথুরার খোঁজে। সেখানে গিয়ে প্রত্যেকটি সাধুদের আঁকড়া খুঁজছে বিল্বমঙ্গল বলে কেন কোনো ব্যক্তি এসেছেন কিনা, কেউ বিল্বমঙ্গল বলে কেউ চেনে না। শুনতে শুনতে একটি আঁকড়ায় গিয়ে বললো, এখানে বিল্বমঙ্গল বলে কেউ এসেছেন? বিল্বমঙ্গলের কথাটি চিন্তামণি সেই স্বরটি এখনো পর্যন্ত ভোলেনি। তার কানে কথাটি যেতেই বলল, কে চিন্তামণি এসেছো? তখন বললে, একই শরীরে তোমার অবস্থা হয়েছে, তুমি আমাকে চিনলে কেমন করে? তোমার গলার স্বরটি কি আমার এখনো তুমি ভোলোনি? বলছে, এটা ভোলার নয়। তখন বললে, আমার বিল্বমঙ্গল বললে আমাকে এখানে কেউ চিনবে না, তুমি আমাকে প্রত্যাখ্যান করেছিলে বলে আমি আজকে তোমার সেই প্রত্যাখ্যিত জীবনের মধ্যে দিয়ে আমি এসে আমার ঈশ্বরকে খুঁজে পেয়েছি। আমার নতুন নামকরণ হয়েছে। ভারতবর্ষে যতদিন শাস্ত্রীয় সঙ্গীত থাকবে, সুরদাসের নাম কিন্তু থাকবে সে বিল্বমঙ্গল। এই হচ্ছে ইষ্টে চেতন ব্যক্তিত্বটা, মনতে চেতন মন, ইষ্টভৃতে দীক্ষা চেতন, সেবায় চেতন ধন। আমাদের এই বৈশিষ্ট্যে বর্ধনশীল হতে হবে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেটাই চেয়েছেন। আর সৎসঙ্গের উদ্দেশ্যই তাই, প্রত্যেকটি মানুষকে তার জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য। তাই আমার জীবনে শ্রী ঠাকুরের কাছে একটি মানুষ এসেছিলেন পাবনার আশ্রমে থাকাকালীন, কুমুদ দত্তদা। তখনকার দিনে তিনি নিরক্ষর মানুষ ছিলেন, টিপসই দিতেন। একদিন ঠাকুর বসে আছেন, কুমুদদা বলছেন, হ্যাঁ রে কুমুদ, কুমুদকে বলছেন ঠাকুর, হ্যাঁ রে কুমুদ, মানুষ তোকে প্রণাম করে, তুই অর্ঘ্য নিয়ে প্রণাম গ্রহণ করিস? তখন কুমুদদা বলছেন, না ঠাকুর, আমি তো প্রণাম গ্রহণ করি না। মানুষ তোকে তাহলে মিথ্যে কথা কয় না কি? না ঠাকুর, তাও কয় না। তাহলে একটা গল্প কই ঠাকুর? না ক। রাজা যখন হাতির পিঠে চড়ে রাজ্য পরিভ্রমণে বেরোয়, রাজ্যবাসী রাজার চরণ স্পর্শ পায় না, তাই হাতিটার গায়ে হাত দিয়ে তারা মাথায় তার চরণ ধুলি নেয়। যখন সেই হাতি রাজ্য পরিভ্রমণে বেরোয়, যখন তাকে মানুষ কিছু দিতে থাকে।